ইশতিয়াক ভাই, বারবিকিউটা কি অনেক মজা হয়েছে?
সেই ভাই, soft and soft and juicy.
সেই না?
Kolla på mina så färgen, den är.
তো এরকম সুন্দর একটা ভিউ, তো মিড নাইটও হচ্ছে ওখানে হচ্ছে আপনি সূর্য দেখতে পাবেন। যে সুইডেনের মানুষ বেসিক্যালি বেঁচে থাকে এই সামারের কয়েকটা দিনের জন্য। তখন বেসিক্যালি আমি হচ্ছে ওইখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি শাজনু মুনির। আজকে বেসিক্যালি আপনাদের সাথে শেয়ার করব যে এই দেশের অর্থাৎ সুইডিশরা হচ্ছে সুইডেনের সামার ডেজগুলোতে কিভাবে তাদের সময়টা কাটায় এবং আমরা যারা হচ্ছে সুইডেনে থাকি আমাদের সময়টা আমরা সামারে কিভাবে এনজয় করি। তো আজকে বেসিক্যালি আমি এবং আমার কয়েকটা ফ্রেন্ড মিলে আমরা হচ্ছে এখানে জড়ো হয়েছি। আমি যখন সুইডেন নিয়ে প্রথম ভ্লগটা আপলোড করেছিলাম সেখানে আমি শেয়ার করেছিলাম আমার বাসার পাশেই একদম পাঁচ মিনিট ডিস্টেন্সে, ওয়াকিং ডিস্টেন্সে একটা সমুদ্র সৈকত আছে। তো আমার যখন মন খারাপ থাকে তখন বেসিক্যালি আমি হচ্ছে ওইখানে হাই আমি হচ্ছে নিজের মতো করে এখানে আমি চলে আসি, তারপর হচ্ছে নিজের মতো করে টাইমটা এখানে স্পেন্ড করার ট্রাই করি। তো এই মুহূর্তে এখানে হচ্ছে টেম্পারেচার মাত্র বাইশ ডিগ্রি সেলসিয়াস, বাংলাদেশের মতো হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রিকে হচ্ছে এখানে সামার বলা হয় না। এখানে সামার হচ্ছে আপনি বাসায় যখন হচ্ছে এসি লাগাবেন বাইশ তেইশ ডিগ্রি সেলসিয়াস যেরকম টেম্পারেচার, একটা মৃদুমন্দ হাওয়া, ঠিক এরকম এই টাইমটা হচ্ছে বেশি দিন থাকে না, এক দুই উইক থাকে। তো এই টাইমটা হচ্ছে এখানে মানুষ ঈদের মতো সেলিব্রেট করে। অ্যাজ you can see আমার পেছনে যদি আপনি দেখতে পান এখানে হচ্ছে মানুষ যে যার মতো করে এনজয় করতেছে। কেউ হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে এসেছে, কেউ হচ্ছে এখানে বারবিকিউ করতেছে। আবার হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই বাচ্চারা হচ্ছে এখানে খেলাধুলা করতেছে বল নিয়ে। তো এই হচ্ছে সুইডিশ সামার, যেটা হচ্ছে বলা হয় যে সুইডেনের মানুষ বেসিক্যালি বেঁচে থাকে এই সামারের কয়েকটা দিনের জন্য, এক দুইটা মাসের জন্য। কারণ হচ্ছে এখানে যখন উইন্টার, এখানের উইন্টারের আসলে কোনো এক্সপ্লেনেশন আমি দিতে পারবো না। বেসিক্যালি আমি যদি দেখাই, আমি যখন প্রথম ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করেছিলাম, এই যে সামনে যেই মানে ইয়াটা দেখতেছেন এটা হচ্ছে সমুদ্রের একটা পার্ট, এটা হচ্ছে একদম ফ্রোজেন হয়ে গিয়েছিল এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম এটা হচ্ছে অলমোস্ট এক মাস হচ্ছে একদম ফ্রোজেন থাকে, লাইক এটার উপর দিয়ে কাইন্ড অফ আপনি এই মাথা থেকে ওই মাথায় হেঁটে চলে যেতে পারবেন। তো আজকে হচ্ছে এখানে মানুষ হচ্ছে এই টাইমটাকে হচ্ছে সেলিব্রেট করতেছে, সবাই ফ্যামিলি নিয়ে ফ্রেন্ডদের নিয়ে হচ্ছে এখানে তাদের মতো করে সময়টা কাটাচ্ছে। আমার যখন হচ্ছে মন খারাপ থাকে বা হচ্ছে ভালো লাগে না, যেহেতু এখানে হচ্ছে অনেক হেভি ওয়ার্কলোড থাকে, আমি হচ্ছে নিজের মতো করে এখানে আমি চলে আসি, তারপর হচ্ছে নিজের মতো করে টাইমটা এখানে স্পেন্ড করার ট্রাই করি, একটু হিল করার ট্রাই করি। বাট আজকে হচ্ছে একটু লাকি ছিলাম, সবার হচ্ছে ছুটিটা ওইভাবে মিলে গিয়েছিল। তো মনে হলো যে আজকে আমরাও হচ্ছে ওদের মতো করে, লাইক এখানে যারা সুইডিশ আছে ওরা বেসিক্যালি সামার টাইমটা হচ্ছে ছুটিতে থাকে। তো আজকে হচ্ছে স্যাটারডে, আর স্যাটারডেতে আমার যে আরও কয়েকটা ফ্রেন্ড আছে সবারই ছুটি। তো মনে হলো যে আমরা আজকে একটা বারবিকিউ পার্টি করি। তো ওরা বেসিক্যালি হচ্ছে ঠিক সামনে, আমার সামনে হচ্ছে বারবিকিউ করতেছে, আপনাদেরকে দেখাবো। ওইখানে হচ্ছে আরিফ ভাই, সাফওয়ান, তারপর ইস্তিয়াক, তনয়, ওরা হচ্ছে ওয়েট করতেছে। প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট হচ্ছে পানিতে হচ্ছে গোসল করার পর হচ্ছে আমরা উপরে উঠলাম। পানি হচ্ছে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, একদম ফ্রিজিং কোল্ড যেটাকে বলা হয়। আর এইখানটাতে আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানটা হচ্ছে একদম সুইমিং পুলের মতো করে দেওয়া আছে। এখানে পানির ডেপথ কেমন, মানে কত মিটার, এবং এখানে কয়েকটা রো আকারে দেওয়া আছে। লাইক এই জায়গাটা হচ্ছে চিলড্রেনরা আর এই জায়গাতে হচ্ছে অ্যাডাল্ট, কারণ এখানে হচ্ছে ঠাই পাওয়া যায়। আর এখান থেকে আমাকে হচ্ছে পানি ছিটাচ্ছে একটা পিচ্ছি। আর এইখান থেকে ভিউটা হচ্ছে ঠিক এরকম। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, খুব মজা করলাম। এখন হচ্ছে আমরা যেখানে বারবিকিউ করতেছি ওইখানে হচ্ছে যাব। তো সামারের টাইমটা বেসিক্যালি এখানে প্রতিদিন ঈদের মতো। লাইক আমি যদি আপনাদেরকে একটু সামনে দেখাই, মানুষ যেদিকেই তাকাবেন শুধু মানুষ আর মানুষ। সো এখন হচ্ছে মানুষের পরিমাণ তুলনামূলকভাবে একটু কমে গিয়েছে, কারণ হচ্ছে এখন হচ্ছে বিকেল টাইম, এখন বাজে হচ্ছে সাতটা। বাট আপনি এখানে যদি সূর্যের দিকে তাকান তাহলে হয়তো বা বুঝতে পারবেন না যে আসলে এখানে সাতটা বাজে। এখন কিন্তু এখানে তেমন কোনো আসলে রাত আপনি দেখতেই পাওয়া যায় না, এক দুই ঘন্টার জন্য একটু ডার্ক হয়, বাট সারাক্ষণই আপনি সূর্য দেখবেন। এবং আপনি যদি সুইডেনের নর্থের দিকে যান তাহলে হচ্ছে আজকে থেকে চার দিন পরে বিশ একুশ তারিখের দিকে হচ্ছে এখানে হচ্ছে মিড সামার, অর্থাৎ মিড নাইট সান যেটাকে বলা হয়। তো মিড নাইটও হচ্ছে ওখানে হচ্ছে আপনি সূর্য দেখতে পাবেন, স্পেশালি সুইডেন, নরওয়ে, ফিনল্যান্ড এই দেশগুলোতে। তো এরকম একটা দেশ খুবই অদ্ভুত, বাট এই অদ্ভুত আসলে সুন্দরও বটে। তো এখানে হচ্ছে আজকে প্রায় হচ্ছে সাড়ে দশটা এগারোটা পর্যন্ত হচ্ছে সূর্য থাকবে একদম এরকম। তো এখন সাতটা বাজে, বাট আমরা এখানে বাইরে আছি, সবাই এনজয় করতেছি। আর উন্নত দেশের একটা জিনিস আপনাদেরকে শেয়ার করি, এখানে যেখানেই হচ্ছে এরকম পানি বা লেক বা যাই বলি না কেন, যেখানে একটু সুযোগ আছে মানুষ যেখানে হচ্ছে টাইমটা স্পেন্ড করতে পারবে, আড্ডা দিতে পারবে, ওখানেই সুন্দর এরকম হচ্ছে ছোট ছোট আইসক্রিমের দোকান, এরকম আইসক্রিম বা এখানে হচ্ছে আপনার বার্গার। তারপর হচ্ছে প্রত্যেকটা জায়গায় সুইডেনের যেখানে হচ্ছে মানুষ এরকম মানে ফ্যামিলি টাইম বা মানে তাদের লেজার টাইমটা স্পেন্ড করতে পারবে, ওইখানে হচ্ছে আপনি হচ্ছে শাওয়ার নেওয়ার হচ্ছে ব্যবস্থা আছে, চেঞ্জিং রুম আছে, তারপরে হচ্ছে ওইখানে হচ্ছে টয়লেট আছে, যেটা আমার খুবই ভালো লাগে। যে চাইলে আপনি হচ্ছে এখানে চলে আসতে পারবেন, ওখানে গোসল করার পর হচ্ছে এখানে শাওয়ার নিয়ে নিজেদের মতো করে একদম ওখানে চেঞ্জ করতে পারবেন। ওয়াশরুম আছে একদম ফাইভ স্টার লাইক হোটেলের মতো। সো এই হচ্ছে এখানে সুযোগ সুবিধা। আমি যদি আপনাদেরকে একটু সামনে দেখাই, তনয় তনয় হচ্ছে একদম এই যে স্কুটার নিয়ে চলে আসছে। কই যেতেছেন ভাই?
ভাই একটু ঘুরান দেয় যে কি অবস্থা একটু আশেপাশে দেখাই।
কেন ভাই? ভাই একটু টায়ার্ড নি ভাই, আমি আপনাদেরকে একটু সামনে নিয়ে যাই। আমরা বেসিক্যালি হচ্ছে একটু আগে গোসল করছি, প্রায় তিরিশ মিনিট হচ্ছে পানির মধ্যে ছিলাম। এখানে পানি একদম বরফের মতো ঠান্ডা। সো তনয় হচ্ছে একটু টায়ার্ড হয়ে গেছে, আমিও টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটু হিল করলাম, একটু বসে রোদে হচ্ছে তাপ নিয়ে। আবার জ্যাকেট নিয়ে আসছি এখানে, এই যে মিড সামার তাও কিন্তু আমাদের হচ্ছে জ্যাকেট ইউজ করতে হয়। আপনাদেরকে একটু সামনে একটু ভিউটা আপনাদেরকে দেখাই। তো এরকম যেরকম সুন্দর বোট, তারপর হচ্ছে স্পিড বোটে করে হচ্ছে কিন্তু অনেকে হচ্ছে এনজয় করে ওদের সময় এই পানির মধ্যে। আর এইখানটাতে হচ্ছে আমরা বারবিকিউ করছি। এখানে অনেক মানুষ ছিল, এখন আসলে তেমন মানুষজন নাই। এখানে আমাদের বারবিকিউ মোটামুটি অলমোস্ট শেষ হয়ে গিয়েছে বলা যায়। আমরা হচ্ছে গটি বাটি এই যেখানে নিজেদের মতো করে ব্যাগে করে নিয়ে আসছি। ও হচ্ছে রোহান, ও হচ্ছে অ্যারাবিক, ও হচ্ছে সিরিয়া থেকে আসছে, বাট বাট ও হচ্ছে বাংলা বলতে পারে। Rohan, how did you learn Bengaliska?
Alltså jag lärde bengaliska från min mamma och uh, så min nära och kära, du vet yani.
Your mamma from Afghanistan eller Turkiya?
Nej, min pappa han är afghan och uh, min mamma hon är bengali, därför du vet jag lärt mig svenska från min mamma.
Oh, okay. And uh, du är Bengal, Bengal, Bengali eller uh, du är uh, Afghan?
Nej, jag är tyvärr jag somali.
Somali?
Ja, precis.
Papa is from Afghanistan and your mama is from Bangladeshi, and how you can be Somalian?
Jag vet det, men eh, ko- kolla på min alltså färgen, den är helt brun och lite svart, du vet. Jag är nigga.
Okay, okay. <laughs> আর এই হচ্ছে আমাদের হচ্ছে বড় ভাই সাফওয়ান, বাঙালি ভাই।
আমি বাঙালি, আমি বাঙালি।
Can I share this video because you said don't share any stories, anything like uh, oh, I cannot share.
Nej, du kan inte, du kan inte share. Men när du pratar.
Okay, your alarm is here, so you need to call. আর এই সামনে আমি যদি আপনাদেরকে দেখাই, এইখানে আমরা হচ্ছে গোসল করেছি। আর এইখান থেকে আমি যদি আপনাদেরকে একটু সামনের ভিউটা দেখাই, মানে খুবই অসাধারণ। এখান থেকে যদি জুম করি, ঠিক এই হচ্ছে একদম বাড়িগুলো দেখতে এরকম কিছুটা।
আটটা বাজে না কাজ আপনার?
ইশতাক ভাই, বারবিকিউটা কি অনেক মজা হয়েছে?
সেই ভাই, soft and soft and juicy.
সেই না? Safwan, আপনি তেরো কেজি ওয়েট গেইন করছেন, আজকে কত কেজি কাট করলেন না গেইন করলেন?
হ্যাঁ, আজকে কাটিং করার উদ্দেশ্য ছিল, উদ্দেশ্য ছিল যে জিমে যাব, কিন্তু আমার ভাই ব্রাদার আমাকে যেতে দিল না।
হুম, ও ভাই ব্রাদার, আপনি তো ভাই আমরা ইনভাইট করি না, আপনি তাই বলছেন ভাই।
তো আমি আমার ভাই ব্রাদার খুব ভালোবাসি, তো তো এই জন্য আমি আজকে জিমটা বাদই দিলাম, আজকে চিট ডে করে ফেললাম।
ভাই, আপনার ইনভাইট করছিল কেডা ভাই?
কিন্তু আমি মুরগি খাচ্ছি তো, তো এটাতে প্রোটিন, সো এটা ডাজন্ট ম্যাটার আসলে।
ভাই, আপনার ইনভাইট করছিল কেডা?
ওকে,
হ্যাঁ, আমার ইনভিটেশন লাগে নাকি?
ইনভাইট করছিল কেডা?
আমি ভিআইপি গেস্ট।
Voy a la playa, había subido la marea.
Two thousand years later.
ইয়া, টকি নামটা কইতে ভাল লাগে।
তো কি আমার ফ্যামিলির নাম্বার?
তো কি তোমার কি নাম?
ফ্যামিলির নাম।
তোমার বাংলা অনেক সুন্দর।
Thank you, I appreciate it.
আমার বাংলা সুন্দর না?
তুমি তুমি বাংলাদেশ থেকে আইছো মিয়া, উত্তরার বলা।
গ্রামের বলা
এটা কিন্তু ধরবি না কেউ, এটা মারমু। এটা কে দল ছুইলে এখন মারমু। বাট সিরাচাটা কিন্তু মজা ছিল, বুঝছো?
একটু মিষ্টি মিষ্টি, বাট বারবিকিউটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
বাট সিরাচাটা একদম মরিচ বাটা আছে না বাংলাদেশি, মরিচ বাটা ভালো লাগছে।
এটা মরিচ বাটা খালি পানি লগে মিলাই দিছে।
এটা হচ্ছে সিরাচা, হচ্ছে বারবিকিউ সস। তো এইটা হচ্ছে লাস্ট পার্ট। তো এরকম সুন্দর একটা ভিউতে ভাই আর নাই, আপনি শুধু মিথ্যা কথা বলে লাভ নাই। তো এরকম সুন্দর একটা ভিউ আর এরকম হচ্ছে ফ্রেন্ডদের সাথে সবার সাথে মিলে এরকম একটা দিন উপভোগ করা আসলে অত্যন্ত সৌভাগ্যের বিষয়। সো আসলে অনেক শুক্রিয়া আল্লাহর প্রতি। সো এরকম একটা দিন পেলাম এবং সবার একদম ছুটি মিলেছে। সো অনেক এনজয় করলাম এবং আপনাদের সাথে চেষ্টা করলাম শেয়ার করার জন্য। তো কোনো প্ল্যান ছাড়া হচ্ছে আজকের ভিডিওটা করলাম। তো বেসিক্যালি মানুষ বাঁচে কয়দিন, আমি চেষ্টা করি হচ্ছে মোমেন্টে বাঁচার জন্য। আমি হচ্ছে আমার মুহূর্তে হচ্ছে এনজয় করার চেষ্টা করি। ওরকম কোনো ফিউচার প্ল্যান বা ওই টাইপের কোনো জিনিস নিয়ে হচ্ছে আমি কখনো ভাবি না, কারণ আজকে আজকে হয়তো বা এখানে আছি, কালকে এখানে নাও থাকতে পারি। সো হয়তো বা আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডদের সাথে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।